আপনারা দেখছেন বার্তা এক নজর। বুধবার পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নির্দেশ অনুসারে প্রয়াত ভারতীয় সপ্তম প্রধানমন্ত্রী এবং সর্বভারতীয় কংগ্রেস কমিটির প্রাক্তন সভাপতি রাজীব গান্ধীর পঁয়ত্রিশতম আত্মবলিদান দিবস কর্মসূচি পালন করলেন চোপড়া ব্লক কংগ্রেস। আর এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন চোপড়া ব্লক কংগ্রেস সভাপতি মশির উদ্দিন, চোপড়া ব্লক যুব কংগ্রেস সভাপতি মেহবুব আলম সহ আরও অনেকেই। উল্লেখ্য, ভারতের সপ্তম প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর মৃত্যু ছিল এক মর্মান্তিক ঘটনা। উনিশশো একানব্বই সালে একুশে মে তামিলনাড়ুর শ্রীপেরামবুদুরে এক নির্বাচনী প্রচারের সময় এক আত্মঘাতী বোমা হামলায় নিহত হয় রাজীব গান্ধী। রাজীব গান্ধীর মৃত্যু ভারতের ইতিহাসে এক গভীর ক্ষত সৃষ্টি করে। এই ঘটনা দেশের রাজনীতিতে শোকের ছায়া মুহূর্তের মধ্যে বয়ে নিয়ে আসে। চোপড়া ব্লক কংগ্রেস প্রেসিডেন্ট মোহাম্মদ মসিরুদ্দিন জানিয়েছেন যে আজ পশ্চিমবঙ্গ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকারের নির্দেশে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর পঁয়ত্রিশতম শহীদ দিবস পালন করা হলো লালবাজার দলীয় কার্যালয়ে। তিনি আরও জানান যে আজকের দিনে শহীদ হন রাজীব গান্ধী। তারা এই আত্মবলিদান দিবসে আমরা এক মিনিট আত্মার শান্তি কামনার জন্য নীরবতা পালন করে তাদের প্রতীকী ছবিতে মালা ও ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি দেন। চলুন শুনে নিই চোপড়া ব্লক কংগ্রেস কমিটির সদস্যরা রাজীব গান্ধীর পঁয়ত্রিশতম আত্মবলিদান দিবস নিয়ে কি বল।
আজকে আমাদের চোপড়া ব্লক কংগ্রেসের পক্ষ থেকে দাসপুরা লালবাজারে আজকে আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী শ্রী রাজীব গান্ধীর মৃত্যুবার্ষিকী তথা আত্মবলিদানের মধ্য দিয়ে যে জীবন দান করে দিয়েছে ভারতের কংগ্রেসের জন্য, তাই আজকে ওনার মৃত্যু দিবস পালন করা হয়। শহীদে ব্যথিত মানে ওর তো শহীদে ব্যথিত অল ওভার এশিয়া মহাদেশ বলতে হবে। যিনি মরে যায়নি তাকে মেরে দেওয়া হয়েছে, যিনি মরে যায়নি তাকে মেরে দেওয়া হয়েছে। তাই ভারতবর্ষের আজকে চিরস্মরণীয় আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধী, তার দোয়ায় ভারতবর্ষে মোবাইল, কম্পিউটার থেকে শুরু করে সব হয়েছে। তার এই আত্মবলিদানের মধ্য দিয়ে আমাদেরও প্রত্যেকের সমব্যথী, চোপড়ার নয় সারা ভারতবর্ষের মানুষ আজকে ব্যথিত। দেখুন, তাকে যে বারবার ভর্ৎসনা করা হচ্ছে এবং যার পরিবার দেশের জন্য প্রাণ দিয়ে দিয়েছেন, দেশের জন্য রক্ত দিয়ে দিয়েছেন, জীবন দিয়ে দিয়েছেন, তাকে যে হ্যাঁ প্রতিযোগিতা করছে না, মানুষ তাদের পিছনে আছে, মানুষ আশীর্বাদ করছে, আগামী দিনে আবার দেশ চালাবে সেই পরিবার।